আসসালামু আলাইকুম দর্শক, এটা আমাদের 150 শতক জলকরের একটি পুকুর এবং এই পুকুরে এবার আমরা বাংলা মাছের সাথে মিশ্রভাবে দেশি ট্যাংরা মাছ চাষে দিয়েছিলাম। গত 2 দিন ধরে আমরা এখান থেকে মাছ বিক্রি করতেছি। আজকে তৃতীয় দিনের মতো এখানে জাল নামানো হয়েছে। প্রথম দিন আমরা এখান থেকে শুধু সিলভার মাছ বিক্রি করেছি, কালকে এখান থেকে রুই কাতলা মাছ বিক্রি করা হয়েছে এবং আজকে জাল নামানো হয়েছে ছোট মাছ ধরার জন্য। আমাদের এই 150 শতক জল করে আমরা রুই মাছ দিয়েছিলাম 1200 পিস, কাতল মাছ 50 পিস, সিলভার মাছ 200 পিস এবং মৃগেল মাছ 100 পিস। এই মোট বাংলা মাছ। এবং এর সাথে মিশ্রভাবে দেশি ট্যাংরা দেওয়া ছিল 1,50,000। অল্প কিছুদিন আগে আমাদের একটা বাজে মাছ হয় যেটা প্রচুর পরিমাণে ছড়িয়ে যায়, বাজারে বিক্রি করা যায় না। সেই মাছ খাওয়ার জন্য আমরা এখানে 7 কেজির মতো পাবদা মাছ দিয়েছিলাম, যেটা 2000 পিসে কেজি। এবং এর সাথে কিছু রাইক, টাটকিন, আইকর যে যেটাই বলেন সেই মাছ দিয়েছিলাম 14,000-এর মতো। যদিও এটা পাবদা মাছের মধ্যে দেওয়া হয়েছিল, এখন ওই মাছগুলো কতগুলো আছে বলতে পারতেছি না। পাবদা মাছ যেহেতু মাছ খেয়ে নেয়, ছোটো মাছ খেয়ে নেয়, ওটা ছাড়াও 1000 পিসে কেজি। তো এই মাছ আর আমাদের বাংলা মাছের যে বয়স, রুই, কাতলা এবং সিলভার মাছের বয়স 4.5 মাস। কালকে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে 4 মাস, আসলে 4 মাস না, 4.5 মাস বয়স। আমরা যখন ছাড়ি 4.5 মাস আগে রুই মাছের গড় ওজন ছিল 600 গ্রাম করে, কাতল মাছের গড় ওজন ছিল 600 গ্রাম করে এবং যে সিলভার মাছ ছাড়া ছিল সিলভার মাছের গড় ওজন ছিল 100 গ্রাম করে। তো আমরা সিলভার মাছ বিক্রি করেছি, সিলভার মাছ হয়েছে 1 কেজি 600 গ্রাম করে, রুই মাছ হয়েছে 1 কেজি 745 গ্রাম করে, 4.5 মাস বয়স, 4.5 মাস আগে 600 গ্রাম করে ছিল, 1 কেজি 745 গ্রাম এভারেজ হয়েছে। এবং কাতল মাছ আমাদের বরাবরই খারাপ হয়, কাতল মাছ হয়েছে 2 কেজি 100 গ্রাম করে এভারেজে। তো দেখুন, আমাকে অনেকেই বলে যে ভাই আপনাদের কাতল হয় না, আপনারা প্রচুর পরিমাণে বিগেট মাছ দেন। দেখুন, আমাদের এই 150 শতাংশ জলকর, 150 শতাংশ জলকর আমরা মাত্র 200 পিস সিলভার দিয়েছিলাম, হ্যাঁ, এবং 50 পিস কাতল, এর মধ্যে এক পিস বিগেটও ছিল না। 600 গ্রাম করে দিয়ে 4.5 মাসে 2 কেজি 100 গ্রাম করে গড় ওজন হয়েছে। তো এটা না হওয়ার কারণ হয়তোবা আমরা ভালো মানের পোনা পাইনি। আমি এই কারণেই বারবার বলি যে কাতল না দিয়ে আমরা বিগেট মাছ বেশি দিই, কারণ বিগেটের গ্রোথটা ভালো হয়। দেখুন, এই অনেক সময় হয় কি, আমরা হাফ কেজি মাছ দিলে যে পরিবেশ গেল, অল্প মাছ দেওয়া ছিল, এই মাছগুলো 5 কেজি 6 কেজি হয়ে যায় বিগেট মাছ। আর আমাদের কাতল মাছ দিছি 600 গ্রাম করে, 300 টাকা কেজি কিনতে হয়েছে এবং বিক্রি করলাম 240-50 টাকা কেজি। তো এটা তো লাভ হলো না, যা দামে কিনেছি তার চাইতে কম দামে বিক্রি করতে হচ্ছে।
তো এই কারণে আমরা ব্রিকেট মানে কাতল না দিয়ে ব্রিকেট মাছ দিই, যেহেতু আমরা ভালো মানের পোনা পাই না। তো যাই হোক, ওইটা বিষয় না। আজকে এখানে ছোট মাছ ধরার জন্য জাল নামানো হয়েছে। আমাদের যে দেশি ট্যাংরা, রাইক, পাবদা আছে, পাবদা একেবারেই ছোট, রাইকও ছোট, কারণ এগুলার বয়স খুব একটা বেশি না, 3 মাস সাড়ে তিন মাসের মতো বয়স হচ্ছে। আর সারা 2000 কেজি এবং রাইক 1000 কেজি, এগুলা কেমন সাইজ হয়েছে বলা যাচ্ছে না। আর আমাদের দেশি ট্যাংরার বয়স আজকে মোটামুটি 9-10 মাসের মতো, 10 মাস পার হয়ে গেছে, সরি 10 মাস পার হয়নি, 10 মাসেরও কম। আমরা এর মধ্যে একবার বাংলা মাছ বিক্রি করেছি, দেশি ট্যাংরা বিক্রি করেছিলাম না, আবার নতুনভাবে এর মধ্যে বাংলা মাছ দিয়েছিলাম ক্লিয়ার করে, শুধু বাংলা মাছ ধরছিলাম, ট্যাংরা ধরছিলাম না। তো এবার বাংলা ট্যাংরা সম্পূর্ণ ধরা হচ্ছে। অনেকেই বলতেছিলেন যে ভাই বাজার একেবারে খারাপ, এর মধ্যে আপনারা মাছ বিক্রি করতেছেন। আসলে অনেক সময় টাকার প্রয়োজন হওয়ার কারণে মাছ বিক্রি করতে হয়।